সম্পূর্ণ অন্য রকমের একটি ভিডিও আজকে আপনারা পেতে চলেছেন। আর ভীষণ সুন্দর গাছ দেখছেন তো। আবার যদি এদিকটা তাকায়, এদিকেও কিন্তু গাছ একদম পরিপূর্ণ। সবথেকে বড় কথা, টব আর টবের সঙ্গে এই রং করার ব্যাপারটা এটা মানিয়েছে সুন্দর। আর সবথেকে ছাদ নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই, চোখ বন্ধ করে টাইলস বসাতেই পারেন প্রত্যেককে। এদিকটায় যেমন বেলি আর ওপরটায় অ্যাডেনিয়াম, উপরটায় আরও কি কি আছে আমরা সম্পূর্ণটাই দেখব এই ভিডিও থেকে। শুরু হলো আরও একটা নতুন ছাদ, আর পরিষ্কার পরিপাটি পরিচ্ছন্ন আর ভীষণ সুন্দর করে সাজানো একটি ছাদ বাগান। যেখানে আছি সেখানে পরপর অনবদ্য অ্যাডেনিয়াম, যদিও বৃষ্টিতে কিছু নষ্ট হয়েছে, আর বৃষ্টির পরে যেগুলো আবার ফুটেছে সেগুলো এরকম পরিষ্কার হয়ে আছে। প্রত্যেকটা গাছের কাছে যাব, যেমন এই ধারে প্রচুর বেলি ফুটে আছে, এই সাইড দিয়ে পরপর অ্যাডেনিয়াম, এই দিকটা আবার ফল গাছে ভরে আছে, প্রচুর ফল গাছ আছে এই ছাদ বাগানে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজকে এমন একটা জায়গায় এসছি ভিডিও করতে, কোনো সময় ভাবিনি যে ক্যানিং লাইনে তালদিতেও আমাকে ভিডিও করতে আসতে হবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে সারা বাংলা জুড়ে যেখানে যেখানে মোটামুটি ছাদ বাগান গজিয়ে উঠেছে, Green Friends সেখানে পৌঁছে গেছে যেভাবেই হোক। তবে একবার খালি নোটিশ করতে হবে যে আমি একটা সুন্দর বাগান করেছি, সমর চলে আসো, একটা ছোট্ট ভিডিও পাঠাতে হবে। অনেকেই যোগাযোগ করতে পারে না, কিন্তু আজকের ভিডিওতে আমি আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা দেবো যাতে আপনারা যোগাযোগ করতে পারেন। এত সুন্দর ছাদ, আর সব থেকে বড় কথা, আমরা ছাদ করতে গেলে যেটা ভয় পাই যে এই ছাদটা নষ্ট হবে, জল বসবে, ছাদ সাজাবো কি করে, এখানে কি কি পরিষেবা থাকলে একটা সুন্দর বাগান করা যায়। অনেকেই নতুন বাড়ি করছে, আর আজকের ভিডিও অনেক কিছু শেখাবে এটুকু বলতে পারি। আর এই গাছপালা, গাছ তৈরি, গাছে ফল ধরা, গাছে ফুল আসা, এগুলো কমন যেটা, সেটা তো দেখাবো, কিন্তু এই গাছপালার সাথে সাথে সুন্দর একটা বাগান কিভাবে করা যায় সেইটা প্রথম আজকে দেখাবো আপনাদের। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
প্রথমে টবগুলো একটা সুন্দর রং করা আছে, টেরাকোটা রং, আর উপরের বর্ডারগুলো কিন্তু সাদা। একদম সহজ সরল একটা গাছ, আপনারা সবাই জানেন। নাকচম্পা, কাঠচাপা একই ধরনের প্রায় গাছ। সেই গাছ বসানো আছে একটা চালি টবে। তার পাশে একটা লেবু গাছ, জামরুল গাছ, আবার লেবু গাছ, এদিকটায় সবেদা গাছ, পেয়ারা গাছ, আরও আছে গাছ, আর এটায় ফুলে ঠাসা গাছ একটা। তবে এখান থেকে যদি ওই ছাদের দিকে আমরা তাকাই, ভীষণ সুন্দর একটা ছাদ আমরা দেখতে পাচ্ছি, যেটা সিঁড়িঘরের উপরটা ওখানে করা আছে। পুরো অ্যাডেনিয়ামে ঠাসা আছে, আর প্রত্যেকটা অ্যাডেনিয়ামে সুন্দর ফুলে ভরে আছে। ছাদ দেখে প্রত্যেকের ভালো লাগবে। মেঝেটা পুরোপুরি কিন্তু টাইলস দিয়ে করা আছে। চলুন সোজাসুজি যিনি এই বাগান করছে তাদের সঙ্গেই কথা বলে নিই, ভালো লাগবে। কারণ ছাদের সঙ্গে কোনো কিছু টাচ নেই, প্রত্যেকটা টপ গ্রিলের স্ট্যান্ড করে রাখা আছে। এদিকটাও যারা বাড়ি রং করছেন, রং করার পরে প্রথম চিন্তা যে মাটি জল পড়বে কিনা, দেখুন এরকম প্লেট করে যদি রাখেন আশা করছি কোনো অসুবিধা হবে না।
তো সবসময়
পেশায় স্কুল শিক্ষক, এ বাগান করার সময় কখন দেন?
বাগানের পেছনে আমি বেশিরভাগ সময়টাই দিই, মানে সকালে সন্ধে, আমার কোনো মানে সময় নির্দিষ্ট নেই যে এই সময় আসি এই সময় আসি না।
একদম। সকালে স্কুল কটায় যেতে হয়?
10টায়।
10টায় স্কুল যেতে হয়,
হ্যাঁ, ভোরবেলা আমি উঠি 4টে 4:30টায় উঠে পড়ি।
তারপরে বাগান।
হ্যাঁ, বাগান।
দোতলা বাড়ির ছাদে আমরা এই মুহূর্তে আছি। কতদিনের বাগানটা হবে?
আমার এই 2 বছর 5 মাস মতো হচ্ছে বাগানটা।
2 বছর 5 মাস। এখানে এসে কাজ তো করেন, মাঝে মধ্যে শুধু বসেও থাকেন কি?
হ্যাঁ, সন্ধ্যেবেলাটা এখানে বসে থাকি।
সন্ধ্যাবেলা এখানে বসে থাকেন। এই জায়গাটা দেখায়, ঠিক সিঁড়িঘরের উপরটা একটা ছোট্ট শেড মতন করা আছে। কোনো কোনো সময় ধরুন বৃষ্টি হচ্ছে বা খুব প্রখর রৌদ্র, এখানে কাজও করেন।
হ্যাঁ, তখন এখানে কাজ করা যায়, কাজ
ব্যাস ব্যাস ব্যাস, এদিকটা চলে আসুন এবার আস্তে আস্তে। এই যে প্লেটগুলো দিয়েছেন শুধু তো জল গড়ানোর জন্য, যাতে না রংটা নষ্ট হয়।
জল গড়ানোর জন্য, যাতে রংটা না নষ্ট হয়ে যায়।
ধরুন এত বড় ছাদ, টবের এখনো স্টক আছে, এখনো কি নতুন নতুন গাছ ঢুকবে নাকি?
হ্যাঁ, আমার প্রচুর টব একসঙ্গে এনে রেখেছি, যেহেতু আমি অল্প করে আনতে পারি না, একসঙ্গে আনা আছে। সুতরাং কোনো টব যদি আমার ভাঙেও কোনো অসুবিধা হয় না।
অসুবিধা নেই।
পুরোটা মাটির টবে গেলেন, ভিডিওতে দেখেছেন বিভিন্ন ধরনের টব।
প্লাস্টিক ওই টবটায় আমি যেতে চাই না, কারণ এত গরম হয়ে যায় আর ছাদের উপরে এত হিট হয় যে আমি দেখেছি দু এক সময় আমার প্রথমে একটা দুটো ছিল, সেই টবটা কোনো কারণে ভেঙে গেছে।
হুম হুম
তারপরে দেখছি যে এত হিট হয়ে আছে তার মধ্যে, মানে শেকড় টেকড়গুলো সব মানে যেন গরমে এত গরম মাটি শুদ্ধ, ওই কারণেই আমি বরাবরই মাটির টব বেশি প্রেফার করি।
আর মাটির টবে জল যদি দেওয়া হয় ঠান্ডা থাকে সবসময়।
হ্যাঁ।
আচ্ছা, মাটির টব তো ব্যবহার করলেন, এই টেরাকোটা রংটা করে কি সুবিধা পাচ্ছেন? না এটা দেখতে সুন্দর?
না, এটা ওই 2 বছর হয়েছে, বর্ষা গেছে তো একটু শ্যাওলা ইয়ে ওটা পরিষ্কার করে এই টেরাকোটা রংটা ওই জন্য করে দিচ্ছি যাতে একটু, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা থেকে অনেকদিন লাস্টিং করে, মানে নোনাটা আসে না।
নোনাটা ধরে না আর কি।
মিলি গাছ বাড়িতে অনেকে করতে চান না কাঁটার জন্য, আর এখানে পরপর একটার পর একটা নতুন নতুন কালারের মিলি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর প্রত্যেকটা মিলি। তবে দিদি এই সাইড দিয়ে আসুন, এগুলোর বয়স 2 বছর হবে।
হ্যাঁ।
প্রথমে তো গাছ এনে পুরোটাই তো চালি টবে দেননি।
না, আমি কিন্তু সব বলতে গেলে সবই আমি চালি টবে দিয়েছি। আমি দেখি ভিডিও যে দিলে নষ্ট হয়ে যায়, এ হয়ে যায়, কিন্তু আমার যেহেতু চেঞ্জ করার লোক নেই, আমাকে একাই করতে হয়।
হ্যাঁ হুম,
বড় ওই টবে দিলে ওর থেকে আমি একবারে মোটামুটি বড় টবে দিয়েছি, অল্প মাটি দিয়ে দিয়ে আমি বসিয়েছি।
মানে একবারে বড়তেই দিয়েছিলেন। আচ্ছা, মানে প্রথমে অল্প মাটি দিলেন, ছোট, তারপরে বসিয়ে দিলেন, তারপর
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তারপর আবার রিপোর্ট করে মাটি একটু বাড়িয়ে সাইড টাইড থেকে।
আচ্ছা, আর জলও মেনটেন করেছেন।
হ্যাঁ।
আপনার নাম আর এটা কোন জায়গা? তালদির।
আমি হচ্ছে, আমার নাম হচ্ছে সুব্রতা দে চৌধুরী, আর তালদির একদম স্টেশনের কাছেই, এটা হচ্ছে বন্ধ রাজাপুর বলে,
হুম, আচ্ছা, তালদি স্টেশনের কাছে। স্কুলটার নাম বলুন ঠিক তো?
তালদি সুরবালা শিক্ষায়তন।
ব্যাস, তার অপোজিটেই।
হ্যাঁ,
এইখানটায় দেখুন, এই জায়গাটা ভীষণ সুন্দর, কনসেপ্ট পুরো একদম পারফেক্ট। এই টাইলস গুলো কতদিন আগে বসানো?
একদম ছাদ যখন করেছি তখন থেকে, মানে আমি তো আগে অনেকদিন অনেক ছোট থেকেই আমি বাগান করি, তা নিচে তখন করতাম।
হুম হুম,
আমার মানে ডালিয়া গোলাপ এসবের ভীষণভাবে ভ্যারাইটি ছিল, অনেক করতাম। তবে একতলাটা হওয়ার পরে ওই ছাদ নষ্ট হয়ে যাবে, ছাদ নষ্ট হয়ে যাবে শুনে আমি যখন ছাদটা করি তখনই টাইলসটা বসিয়ে নিয়েছিলাম, যে আমার মনে মনে ছিল আমি এখানে বাগান করব, তাই প্রথমেই আমি টাইলস করে নিয়েছি।
আচ্ছা, টাইলসটা করে নিয়েছিলেন। আর টাইলস বসানোর পর থেকে আর অসুবিধা কোনো কিছু হয়নি?
না না না,
এতগুলো বেল ফুল, বাপরে বাপ, পর পর ফুল তোলা হয় নাকি না সব গাছেই থাকে?
গাছে থাকে, অল্প তুলি।
<laughs> অল্প তোলেন। এই জায়গাটা দেখুন, গ্রিলটা সব থেকে ভালো, একদম মেজারমেন্ট ঠিক আছে, মাপ ঠিক আছে, সামান্য হালকা বেঁকানো আছে দুদিকে, কোনো অসুবিধা নেই। চলুন এবার একটু ফলে যায়। গাছ এখানে তালদিতে কোথা কোথা থেকে কেনেন গাছ?
আমি তো গাছ কিনি বলতে সত্যি কথা আমি নিজে যেতে পারি না নার্সারিতে, যেহেতু একা, আমি বিভিন্ন জনকে দিয়ে আনাই।
হুম, আচ্ছা,
আমাদের স্কুলে কলিগরা, ওদেরও বাগান আছে, ওরা যায়, যখনই যায় ওদেরকে দিয়ে নিয়ে আসাই।
হুম, আচ্ছা, স্কুলের কলিগ।
আর আর
এই যেমন ছোট গাছ বসিয়ে দিয়েছেন বড় চালিতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
অল্প মাটি দিয়ে। এটা একটা আম গাছ, এটা একটা আম গাছ, এটা লেবু গাছ। এগুলো তাই করেছিলেন বগিনগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একবারেই ওই টবে বসানো।
এটা কি পেয়ারা? পিঙ্ক।
পিঙ্ক পেয়ারা।
পিঙ্ক পেয়ারা প্রচুর ফলন হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এইটাতে কোনো সময় ফলন আসেনি?
না, এটা আতা গাছ।
কলমের গাছ তো বোঝা যাচ্ছে, গ্রাফটেড গাছ, ফুল আসেনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফুল এসছে, গতবারও এসছিল, এবছরও এসছে।
কিন্তু ফলে দাঁড়ায়নি।
এটা না, এখনো দাঁড়ায়নি। এই একটা আর এই একটা।
আরো দু একটা সবেদা গাছ বসান, ল্যাংচা সবেদা, মানে সবেদা গাছ বসালে ছাদে দেখতে ভালো লাগবে,
হ্যাঁ, একটু ছাওয়া ছাওয়া হলে তার নিচে অন্য গাছও দেয়।
তার নিচে অন্যান্য গাছ করতে পারবেন।
হ্যাঁ
এটা পুরনো গাছ, ডাল কেটে ফেলেন নাকি না?
হ্যাঁ, পুরোনো গাছ। হ্যাঁ হ্যাঁ, কেটে ফেলি। এই তো এখান থেকে কেটেছি, এখান থেকে কেটেছি, এখানে কেটেছি।
আচ্ছা, এটার আরেকটা সুবিধা আছে, আপনি যদি নাও কাটেন, এই ফুলের থেকে তিনটে চারটে করে বেরোয় একসঙ্গে। আর ডাল কাটলে যে ব্রাঞ্চ আসবে এই গাছে, তা না হলেও হয়, কিন্তু ফুলের কালারটা সুন্দর। এরকম প্রত্যেকটা আসে না মাঝে মধ্যে আসে?
না না, এটা এইরকমই।
এরকম প্রত্যেকটা আসে?
হ্যাঁ, এরকমই আসে।
সুন্দর। এর ক বছরের গাছ এটা?
এটাও একই, আমার সব গাছই একই টাইমে।
ওই 2 বছর আগে কেনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে গত বছরে এসছে, দুটো ছিল। প্রথম যখন এনেছি তখন একটা ছোট ফল ছিল, তারপর ওই ফলটা ইয়ে করে দিয়েছিলাম, বাদ করে দিয়েছিলাম।
হুম
তারপরে গত বছরও দুটো এসছিল, এবছরও অনেক এসছিল, কিন্তু আমার এই এক মাস একটু মেনটেন করা হয়নি বলে অনেক ঝরে গেছে।
হুম, ঝরে গেছে। আচ্ছা, এই বোগেনভিলিয়া গুলো যেহেতু ছোট টবে আছে, আপনি এদিকটা উঠিয়ে দিতে পারেন।
হ্যাঁ, এই দিকটা উঠিয়ে মানে দেবো, যেহেতু মানে ভিডিওটা হবে বলে নিচে রেখেছি।
হ্যাঁ, ও আচ্ছা, সাজিয়ে রেখেছে।
হ্যাঁ, আর একটু ঝড় থেকে বাঁচানোর জন্য নিচে রেখেছি, কারণ এর হ্যাঁ, এটা এই পাতলা তো, যদি গোড়াটা নড়ে যায় হবে না, আর নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা উঁচু। হ্যাঁ, হুম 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 হুম, বোগেনভিলিয়ার গোড়া নড়ে গেলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্য এই এখন বর্ষাটা থাকবে এখানে, পরে তুলে দেবো
জল কিভাবে দেন? কল তো ওটা কল, পাইপের সাহায্যে।
ওইখানে। হ্যাঁ, পাইপের সাহায্যে
মনে হয় ঘন্টাখানেক লাগে তো, বেশি লাগে ঘন্টাখানেক।
বেশি লাগে।
এটা আর একটা পেয়ারা গাছ।
হ্যাঁ, এটা বারুইপুর।
আচ্ছা, এটা বারুইপুর পেয়ারা। এটা একটা সবেদা গাছ, আরো একটা। আমরা হয়েছে কোনো সময়?
হ্যাঁ হয়েছে, গত বছর হয়েছে, ভালোই আমরা হয়েছে।
গত বছর হয়েছে।
হ্যাঁ, এটা লেবুও হয়েছিল এবছর, প্রচুর ফুল এসছিল, কিন্তু ফুলটা ঝরে গেছে, কিছু ছিল।
এটা একটা লেবু গাছ। আচ্ছা,
আমি এই যে এক মাসের সময় একটুখানি আমার গন্ডগোল হয়ে গেছিল, তাতে ওই জল টলটা একটু ঠিক মতো পড়েনি, সব ঝরে গেছে।
হুম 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 হুম, বুঝতে পেরেছি। জামটাও তাই।
হ্যাঁ,
হ্যাঁ, এক মাস আগে দিদির একটা বড় দুর্ঘটনা ঘটেছে, সেই কারণেই।
এই যে চেরি গাছ এটা।
হুম, চেরি তো ধরে আছে, হয় মোটামুটি, পাখিরা খেয়ে যায় মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপেল গাছ, গন্ধরাজ।
আপেল গাছটা আমার গত বছর না আপেল এসেছিল, তারপরে কি হলো আপেল গাছটা এই ফাঙ্গাস ধরছে।
হ্যাঁ, আপেল গাছ মাঝে মধ্যে ওরকম প্রবলেম হয়ে যায়, ফাঙ্গাল লেগে যায়।
হ্যাঁ
হ্যাঁ, এই দিকটা যাচ্ছি এবং বাকিটা আপনাদের দেখাবো। গ্রিলের ওই স্ট্যান্ডগুলো, ধরুন এই যে স্ট্যান্ডগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কেমন খরচা পড়েছে?
হ্যাঁ হ্যাঁ
এখানে মাপ নিয়ে করেছে তাই তো?
হ্যাঁ, ও যখন আমি এগুলো বসিয়েছি, এগুলো করিয়েছি, যখন এগুলো মাপ নিয়ে করিয়েছি।
হুম, খরচা বলতে পারবেন না?
খরচা বলতে পারবো বলতে ওজনে হয়েছিল তো, মানে একটা প্রায় 1,500-2,000 টাকা মতো করে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা প্রায়,
হ্যাঁ
যেহেতু বড় সাইজগুলো তাই তো?
হ্যাঁ, বড় সাইজগুলো।
আর এক একটা টব আর মোটা মোটা দিয়ে একদম করা, কারণ পাতলা দিলে যদি পেকে যায়।
হ্যাঁ
চালির এই কনসেপ্টটা সব থেকে ভালো হয়েছে, মানে ঝড় হলেও এগুলো সরে না, সরে না।
হ্যাঁ, না না, কিচ্ছু হয় না আমার। সত্যি কথা বলতে ঝড়ে ওপর থেকে কোনো গাছ আজ পর্যন্ত পড়েনি।
আচ্ছা,
শুধু এই যে এটা এটা যদি একটু ফাঁকা অবস্থায় থাকে তখন কাত হয়ে যায়, মেচলা একটা দুটো ভেঙে গেছে।
হুম,
আমি এখন কি করি, ওই ঝড় আসলেই টানা দিয়ে বেঁধে রাখি।
আচ্ছা
এটা যেমন বাঁধা আছে, এরকম টানা দিয়ে বেঁধে রাখি, তাহলে আর অতটা হয় না।
আচ্ছা, ওইদিকে বেঁধে রাখেন। হ্যাঁ,
আর এই কাগজি লেবুটা তো, এটা প্রচুর, এত লেবু গত বছর হয়েছে এটাতেও, মানে আমি লোককে দিয়ে দিয়ে পারিনি, এত লেবু।
আনারস হয়নি না?
না, এখনো হয়নি।
হবে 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 হবে, সুন্দর হবে।
এটা একটু ঝড়ে উল্টে গেছে, আমি ঠিক করতে হবে, সময় পাচ্ছি না আসলে।
হুম
আমার এই একটা মাস যে কিভাবে গেল।
হুম, এ কোনোটা আগে ফুল হয়ে যাচ্ছে, আবার কোনোটা আবার ফুল আসছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম মানে মোটামুটি কন্টিনিউ চলছে।
না, আর আমার কন্টিনিউ চলতে থাকে। আমি ফেব্রুয়ারি মাসে তো যখন রিপোর্ট করতে যাই আমার খুব কষ্ট হয়, মানে
হুম, মানে ফেব্রুয়ারি মাসেও তখনও ফুল থাকে।
ফুল থাকে, পুরো ঠাসা ফুল থাকে, এত ফুল থাকে যে মানে আমি তুলে ফেলবো, সেটা তুলে ফেলি, আমি তুলে ফেলেছি, ফেলেও দেখছি কি ওইখানে ওই অবস্থাতে ফুল দিচ্ছে।
হ্যাঁ, ফুল চলে এসছে। হ্যাঁ,
হ্যাঁ, ফুল ফুটেই যাচ্ছে, ফুটেই যাচ্ছে।
দিদি, যখন এগুলো ছোট থাকে আর যখন ম্যাচুর, ধরুন একদম রেডি গাছ, এই সময় কি ফুলটা বেশি হয় ছোট থেকে?
হ্যাঁ হ্যাঁ, না ছোটতে আমি এইগুলো যেমন একটু অনলাইনে এনেছি, এই গাছগুলো আমি একজনকে দিয়ে আনিয়েছিলাম তখন।
হুম হুম।
এইগুলো অনলাইনে আনানো, আমার এক কলিগ আনিয়েছিল, ওকে দিয়েই আবার আমি আনিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
এই গাছগুলো একটুখানি আমি বড় টবে দিয়েছিলাম, দুবার নাড়া পড়ে গেছে, নাহলে আমার গাছ না এক বছরেই বেশ ভালো আকার নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এগুলো এই যে আরেকটা নিচে দেখলেন ছোট টব, ওই টবে দিয়েছিলাম, এই যে এই টবগুলোতে দিয়েছিলাম। তা দেখছি যে তাতে জল মাটি কম করে দিয়েছি কিন্তু জলটা ধরে থাকছে, ওই জন্য আবার টব চেঞ্জ করলাম।
আচ্ছা
দুবার নাড়াতে এগুলো একটুখানি ইয়ে হয়ে গেছে, নাহলে এতদিনে ও আরেকটু আকার নিত।
আচ্ছা, বুঝতে পেরেছি। এগুলো সব কেনা, তাই তো?
হ্যাঁ
একটা থোকা কিনেছেন, বাকিটা নিজের মতন করে বসিয়েছেন, কাটিং করে বসালে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিয়ে আমি ওই বোনকেও লাগিয়ে দিয়ে এসেছি ওর ওখানে।
দুর্দান্ত, এই গাছটা দুর্দান্ত হয়েছে।
বেল গাছেও বেল এসছে গত বছর, হ্যাঁ গত বছর হয়েছে 3টে 4টে, এবছরও আসছে, যে প্রচুর আসছে।
এটাতে বাহ, এই তো একটা ধরে আছে, এখানে একটা ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
এইটা দেখুন আমার ইঁদুরে কেটে কি করেছে,
ইঁদুরে ইঁদুরে ওরকম কেটে দিয়েছে?
ওর ওরম ওপরের ওইটা গোড়ার ইয়েটা খেয়ে দিয়েছে। আমি তো ভাবছি গাছটা বোধহয় মরেই যাবে, দেখা যাক।
না না, এক কাজ করবেন, জলের বোতল একটা কেটে ওই গাটা কেটে এরকম গোল করে তার ভিতরে মাটি দিয়ে দেবেন, আস্তে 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 শিকড় ওগুলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বোতলটা কাটবো, কেটে ওটাকে ঢুকিয়ে দেবো, ওর মধ্যে মাটি দিয়ে দেবো।
বুঝতে পেরেছেন তো কেমন বললাম? মাটি দিয়ে দেবেন, হ্যাঁ। দুর্দান্ত কনসেপ্ট। আর যে দিদির জন্য এই ছাদে ভিডিও করতে আসা, যে দিদির ছাদ, ওই দিদি কিন্তু ডাকেনি আমাকে ভিডিও করার জন্য। যে দিদির জন্য এই ছাদে ভিডিও করতে আসা, তার সঙ্গে একটু কথা বলে নেব। নমস্কার দিদি, Green Friends দেখা হয় তাই তো?
হ্যাঁ, নমস্কার। একদম।
কোন জায়গায় থাকেন?
আমি থাকি বউবাজার ওয়েলিংটনে।
ওয়েলিংটন।
হ্যাঁ, ইন্ডিয়া আইনক্সের কাছে।
আচ্ছা, আর দিদির বাগান, আপনার দিদির বাগান ভিডিও করার জন্য আপনি ডাকলেন, দিদি কেন ডাকলো না?
না না, ও ও আসলে একটু শাই টাইপের তো।
হুম
ও দেখে, ওর মানে প্রচন্ড প্যাশন নেই নিয়ে, নেশাই বলতে পারেন তো।
হুম
আমি মনে হলো যে আমি বললাম তুই সারাক্ষণ দেখিস, তাহলে নিজের বাগানটাকে একটু দেখা, সবাই দেখুক।
হুম হুম হুম।
সেই হিসেবে ওকে উদ্যোগ নিয়ে মানে ভিডিও করতে বলা, এবং আমি বললাম তুই ভিডিও কর, করে পাঠা। তো সেই হিসেবেই বলা।
একটা একটা ছোট্ট দিদি প্রমাণ হলো তো যে একবার ডাকলেই আসে, আসে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো করেই সঙ্গে সঙ্গে আমি ওকে বলছি, আমি বলছি আসবে বলে দিয়েছে।
একটা <laughs> আমি আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিচ্ছি, জাস্ট 8240939503, 8240939503। অনেকেই হয়তো জানে না ব্যাপারটা, অনেকেই জানা অজানা থাকে যে কিভাবে ডাকবো, কিভাবে আসবে না আসবে, আর আমি সেইভাবে নম্বর ছড়াইও না, ভিডিওতেও দেওয়া থাকে না। তো এই নম্বরে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করবেন যে আমিও সুন্দর করে বাগান করেছি, সে যেখানেই থাকুন না কেন, মোটামুটি বাকিটা আমরাই বলে নেব, ঠিক আছে? আজকের ভিডিও এখানে শেষ করলাম। আবারও নতুন ছাদ বাগান দেখা যাক না, তালদির এদিকে আর বাগান আছে কিনা খোঁজ করে দেখা যাক, আপনারাও দেখতে থাকুন।